কাকাটা কি পানি বেচে?
হ্যাঁ, সত্যি প্রতিদিন।
সত্যি পানি বেচে? আজকে কি দোকান দেন নাই আপনি? কেন পানি বেচেন তো না?
শরীরটা বেশি ভালো না। জি
এখন আপনার সাথে একটা গেম খেলুম, বুঝছেন? আপনি বাড়ি কই?
ময়মনসিংহ।
সুর বাজামু, আমরা কইতে হইব এটা কোন গানের সুর। যদি কইতে পারেন তাহলে প্রতি গানে আমরা 100 টাকা করে দিব। হ্যাঁ, কি গান বুঝলেন না?
বুঝলাম না, বুঝে হারি না।
আরেকটা বাজাই দিলে দেখেন, আরেকটা বুঝেননি। টেয়া পাইতে হইব আজকে আপনি, টেয়া না পাইলে আমি যেতাম না। এটা কি গানের সুর?
আমার মন মজাই আরে
ওরে কাকা তো পারে গান ধরে দেখি। আমার মন মজাইয়া রে।
দিল মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যা।
আজকে আপনি পানির ব্যবসা শুরু করেন নাই?
আর তো যাই রে শরীর
চলেন আমি আজকে আপনার পানির ব্যবসা বসাই দেবো, চলেন। ঘুরা শুরু ঘুরো, পারেন না?
মনে আয় মনে
আহারে,
ও সুজন সখী রে নাকি?
এই তো এবার কয়া লাইবেন গানটা একটু গানতে দেই, পানি দেই এক লাইন। এলো, এই যে আরেকশো টাকা দিলাম।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে দরা দরি পারা পারি নাই, গান তো পাই না।
ওরে
আবার আবার এত যত্নে গড়াইয়া এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া।
কাকা কি আগে গান টান গাইতেন নাকি? গলা তো ভালোই সুরালো কণ্ঠ। এই যে এই নেন। আজকে তো আপনি দোকানে যান নাই, দোকানে গেলে তো 200-400 টাকা ইনকাম হইতো পানি বেচলে।
হ্যাঁ
ওটা পোষায় দিতেছি আমি খারাপ।
ও একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। বেটা হাততালি দিয়ে দেন কাকার লেগে, কাকা তো জিততাছে মোটামুটি ভালোই। এই যে কি গান এটা কোন মনির খান গাইছিল, খড়কুটার এক বাসা বাঁধলাম, ওই যে ভাই আপনার হেল্প করছে।
এটাই
আচ্ছা, যেহেতু এরা বুঝেন নাই, আপনি উৎসাহমূলক ভাবে আপনার দিতেছে আরো 100 টাকা লোন। কি গান এটা? কাকা পরপর দুইবার মিস করলে আমার খেলাটা বাদ হয়ে যায়, বুঝছেন? জমে না খেলাটা। এটা হচ্ছে ভালো কইরা বাজা দোতারা, ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচ। দুইবার মিস করে লাইছেন আপনি। কত কামাইছেন আজকে? 500 হয়েছে না? আপনি জয়েন করলে একটা জয়েনিং ফি আছে, এটা আমাকে কোম্পানির তরফ থেকে 1 2 3 4 500, এটা হলো আপনার জয়েনিং ফি। এটা তালি হয়ে যাক বাইরের জন্য। আজকে শরীরটা ভালো না, দোকানে যাইতে পারেন নাই, পানি লয়ে বেরাইতে পারেন নাই, এর লেগে আপনার লগে গেমটা খেললাম। কেমন লাগলো গেমটা খেললা?
ভালো লাগলো ইনশাল্লাহ, ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো লাগছে না? ময়মনসিংহ আবার যাবেন কবে?
এই তো আর 2-3 মাস পরে যাব।
ময়মনসিংহ দেওয়া হইব ইনশাল্লাহ। হাত মেলাই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন, আমাদের Ghuri চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন, আর হচ্ছে Ghuri চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।